কেমন আছো আমার ছাত্রছাত্রীরা যারা মেজরে পল সায়েন্স নিয়েছিলে? আজকে তোমাদের প্রথমেই বলবো সাবস্ক্রাইব করো, কারণ আমি জানি তুমি সাবস্ক্রাইব করে নিয়েছো, কারণ তুমি একটা জিনিস বুঝে গেছো যে এবার এই প্ল্যাটফর্মটা দেখছি আমাদের জন্য কন্টিনিউ করে চলেছে। হ্যাঁ, আমি তোমাদের জন্য কন্টিনিউ করে চলেছি। আজকে আমার উদ্দেশ্য আছে পুরো সেকেন্ড সেমিস্টারে সব কিছু শেষ করার। কালকে যেমন মিনিমাম 5 থেকে 6-7টা ভিডিও একদিনে আপলোড করেছি, আজকে টার্গেট আছে 10টা ভিডিও আপলোড করার, 10টা। তো যাতে তোমাদের পুরোপুরি সেকেন্ড সেমিস্টারের সাজেশন ভিত্তিক সব শেষ হয়ে যাক। কাল থেকে এবার টিপস নিয়ে আসবো, খাতা কি করে সাজাতে হয় সেটা শেখাবো, কিভাবে বাড়তি নাম্বার তুমি তুলতে পারবে সেটা শেখাবো, এক্সাম হলে কিছু টিপস আছে যেগুলো থেকে তুমি নাম্বার তুলতে পারবে সেটা শেখাবো, হাতের ঘড়িটার অনেক কাজ রয়েছে যেখান থেকে নাম্বার বাড়াতে পারবে সেটাও শেখাবো। ভাবতেও পারবে না যেগুলো সম্ভব। হ্যাঁ, এগুলো প্র্যাকটিক্যাল যারা যারা কাজে লাগিয়েছে সেইখান থেকে অভিজ্ঞতা নিয়ে তোমাদের আজকে ওই ভিডিওগুলো আনতে চলেছি। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, কারণ শুধু সাজেশনস দিই না, আমি সাজেশনস এর উপর দুর্লভ সাজেশনস দিই, তারপরে তোমাদের টিপস ভরিয়ে দেবো যেগুলো ফলো করা মাত্রই প্রত্যেক সেকেন্ড সেমিস্টার ছাত্রছাত্রীদের পরীক্ষা হবে, দুর্দান্ত পরীক্ষা হবে। চলো চলো প্রথমে শুরু করছি SEC pol সায়েন্সের কয়েকটা গুটি কয়েক ইম্পর্টেন্ট কোশ্চেন্স। যদি কোশ্চেন্স গুলো দেখে থাকো ভালো কথা, আমি তোমাদের বলে দিচ্ছি যে SEC pol science থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আর একবার শুনে নাও। কি করতে হচ্ছে, স্পিকারের কার্যাবলী, তারপরে তোমরা করছো পার্লামেন্টের সাধারণ বিল, অর্থ বিল অনুমোদন কি করে হচ্ছে বা কি করে পাস হচ্ছে। আচ্ছা, তারপরে দেখো তোমরা করছো ভারতের কেন্দ্রীয় বাজেটটা কি, পেশ করার আগে কি কি পদক্ষেপ নিতে হচ্ছে। নেক্সট করছো তোমরা দেখো তোমাদের চলে যাচ্ছে সংসদে অনাস্থা প্রস্তাব সম্পর্কে বা মুলতবি প্রস্তাব সম্পর্কে টিকা লিখছো, আর তারপরে জিরো আওয়ার, আধ ঘন্টা আলোচনা, ছাঁটাই প্রস্তাব, প্রশ্নোত্তর পর্ব, এগুলো একটু টিকা টাইপের দেখে নিচ্ছ। নীতি আয়োগের বিবর্তন, গঠন, উদ্দেশ্য এবং নীতি আয়োগের মানে নীতি আয়োগের যে কৃতিত্বগুলো আছে, নীতি আয়োগের যে কৃতিত্বগুলো আছে, এই কোশ্চেনগুলো তোমরা একটু ভালো করে দেখে নিচ্ছ। ওকে, আচ্ছা, এবার এই সাবজেক্টের টিপস বলতে গেলে এসইসি তে টিপস দেওয়ার প্রয়োজন নেই, তবুও বলে দিচ্ছি তোমাদের যে এই যে কোশ্চেন্স গুলো আছে না, কোশ্চেন গুলোর মধ্যে কোথাও একটা দেখবে, এই যেমন পার্লামেন্টের সাধারণ বিল পাসের পদ্ধতি আর অর্থ বিল পাসের পদ্ধতি, এই পদ্ধতিগুলো চেষ্টা করবে যে পয়েন্ট গুলোকে লেখার। মানে আমি বারবার বলছি যে প্রত্যেকটা উত্তরের পয়েন্ট গুলোকে একটা লিস্ট করে, শর্ট লিস্ট করে বেঞ্চে গিয়ে তোলো, যা যা আছে বেঞ্চে গিয়ে তোলো এবং খাতাটা সুন্দর করে সাজাবে। তার একটা ভিডিও আছে, দেখে নিলে কাজ শেষ। মানে টিপস যদি বলতে হয়, এর অ্যান্সারের যে পয়েন্টগুলো আছে সেইগুলোকে আগে খাতায় মানে বেঞ্চে তুলবে পয়েন্টগুলোকে, তাহলে তা দেখতে হচ্ছে না। আর তারপরে তোমাদের আমি টিপস নিয়ে আসছি কিরকম না খাতা থেকে করে নাম্বার বাড়াবে তার ভিডিও নিয়ে চলে আসছি। সাবস্ক্রাইবটা এক্ষুনি করে রাখো আর বন্ধুদের মধ্যে যত পারবে শেয়ার করে দাও এরকম একটা অদ্ভুত চ্যানেলকে। তো চলো এবার SEC pol সায়েন্সের 2 মার্কস সাজেশন দেখা যাক। চলে এলাম সেকেন্ড সেমিস্টার SEC pol সায়েন্সের 2 মার্কস সাজেশন নিয়ে। সাবস্ক্রাইব করেছো নিশ্চয়ই, কারণ একটা প্ল্যাটফর্ম তোমাদের জন্য কন্টিনিউ করে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো চলো দেখো, প্রথম যে কোশ্চেন, ভারতীয় পার্লামেন্ট বা সংসদ কাদের নিয়ে গঠিত হয়, আমি উইথ অ্যান্সার তোমাদের করে দিয়েছি। ওকে, অনুদান বা গ্রান্ট এর একজন এমপি এর ভূমিকা কি, ভারতীয় সংসদ সদস্যদের দুটি বিভাগ আলোচনা করো, অর্থ বিল কি, এটা খুব ইম্পর্টেন্ট, অর্থ বিলটা খুব ইম্পর্টেন্ট। বিলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় পার্ট কি আছে, এর থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তোমাদের সাতেরটা, যে সরকারি গাণিতিক কমিটি এবং আনুমানিক ব্যয় হিসাব কমিটির কাজ কি, বাজেট বলতে কি বোঝো, খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, বাজেট এর প্রকারভেদ, সাধারণ বাজেট আর রেল বাজেট আমরা এটা জানতাম। নেক্সট দেখো, প্রতি বছর কোন সময় বাজেট অধিবেশন বসে এবং কতদিন বসে। আচ্ছা, ভারতের ভবিষ্যৎ গঠনে কেন্দ্রীয় বাজেটের ভূমিকা কি, তারকা চিহ্ন প্রশ্ন কাকে বলছে, মুলতবি প্রস্তাব ও অনার্স, এটা অনার্স নয় অনাস্থা প্রস্তাব হবে এটা, যে অনাস্থা প্রস্তাব কাকে বলে, এটা জাস্ট টাইপিং মিস্টেক হয়ে গেছে। দুটি আকর্ষণীয় প্রস্তাব কি, উল্লেখ পর্ব কি, লবি কি, ছাঁটাই প্রস্তাব কাকে বলে, সম্পূরক প্রশ্ন কাকে বলছে, মোশন বা প্রস্তাব কি, হ্যাঁ। আচ্ছা, তারপর চলে যাচ্ছে তোমাদের, হ্যাঁ, মুলতবি প্রস্তাবের বৈশিষ্ট্য লেখো, no day yet named motion কি, নীতি আয়োগ এর কাজ কি লেখো, পরিকল্পনা কমিশন কাকে বলছে, অর্থ বিল কি, লোকসভার দুটি স্থায়ী কমিটির নাম লেখো, আনুমানিক ব্যয় হিসাব কমিটির কাজ কি, বাজেট বলতে কি বোঝো, তারকা চিহ্ন প্রশ্ন কি, এই তারকা চিহ্ন প্রশ্ন অবশ্যই করছো আর বাজেটটা করছো, খুব ইম্পর্টেন্ট। অনাস্থা প্রস্তাবটা অবশ্যই করবে। লবি ও পর্ব কোশ্চেনটা রিপিট এসছে, মানে ইম্পর্টেন্ট আছে। ছাঁটাই প্রস্তাবটা রিপিট এসছে, ইম্পর্টেন্ট আছে। সম্পূরক প্রশ্ন, বিজ্ঞপ্তি ভিত্তিক প্রশ্ন কি, নো ডেট, এই কোশ্চেনটা দেখো রিপিট এসছে। রিপিট কোশ্চেন যেটা থাকবে মাথায় রাখবে, সেটা কিন্তু ইম্পর্টেন্ট হবে। হ্যাঁ, তো তোমাদের দুষ্প্রাপ্য সাজেশন বলবো না এটা, তবে তোমাদের উইথ অ্যান্সার পরিষ্কার করে পিডিএফ করে তোমাদের দিয়ে দিলাম। এই কোশ্চেনটাকে সুন্দরভাবে করে নিচ্ছ, ব্যাস তোমাদের কিন্তু পরীক্ষা আশা করছি ভালোই হবে। ভালো থেকো, সুস্থ থেকো।